অন্ধকারে সে আতঙ্কিত, আর তার জখম থেকে রক্তের ধারা প্রবাহিত হচ্ছে। সে জানে সে হেরে গেছে, আর সবার তো এটা মনে হয় সে মরে গেছে। তার বনরাজ সবচাইতে শক্তিশালী, সবচাইতে মারাত্মক হওয়া সত্ত্বেও আজ সময় আর ভাগ্যের বিশ্বাসঘাতকতার সামনে টিকে থাকতে পারল না, ছিন্ন ভিন্ন হয়ে গেল। আর আজ যখন এইসব ভেড়ার দলেরা তার জায়গা দখল করার চেষ্টা করছে, তারা ভুলে গেছে যে হোক ঘায়েল অথবা মুমূর্ষ, জঙ্গলে শুধুমাত্র একজনই রাজা হয়, আর সে শুধুমাত্র একজন বাঘ, যাকে আজ ঘায়েল দেখে তারা ভুলে গেছে যে সে জানে সে হেরে গেছে, কিন্তু সে মানে না যে কেউ তাকে হারাতে পারে, কারণ তার বক্ষদেশ এখনো প্রসারিত, যেখানে অসম্ভব নামের কোনো শব্দই মজুদ নেই। শুধু একজন রাজার পরিচয় আর তার কর্তব্য, আর নিজের আধিপত্য বজায় রাখা তার ধর্ম। দক্ষ শিকারী সে, নিজের বর্তমান পরিস্থিতির শিকার নয়। সে শুধু আঘাত পেয়েছে, এখনো মরে যায়নি, আর তার ক্ষুধা এখনো মেটেনি। নিজের সমস্ত শক্তিকে সে জড়ো করেছে, নখ বিশিষ্ট থাবা সে বের করে এনেছে। আঘাতকে উপেক্ষা করে শরীরের সমস্ত শক্তি দিয়ে আবার সে উঠে দাঁড়িয়েছে, আর নিজের গুহা থেকে বাইরে বেরিয়ে এসে তার কণ্ঠে এমন এক মহাগর্জন করে যাতে করে সব শত্রুর পায়ের নিচ থেকে মাটি সরে যায়। ওই সব দুশ্মনের, ওই সব ভেড়ার দলের অন্তরাত্মা কেঁপে যায়। জঙ্গলের গভীর নীরবতা যেন আবার নতুন জীবন পায়। তখন তার আঘাত তাকে জানান দেয় যে সময় বেশি বাকি নেই, কিন্তু এখনো সে ক্ষুধার্ত আর তার মস্তিষ্ক রক্তাক্ত। আর তখনই সে এতটাই গতিশীল হয় যে চাইলে নিজেও নিজেকে থামানোর ক্ষমতা তার নেই। তো এখন এই মুহূর্তে ক্ষতিকে সে গতিতে রূপান্তরিত করেছে। তার ধমনীতে রক্ত বাষ্পের মতো ফুটছে। সবচাইতে মারাত্মক, সবচাইতে ভয়ঙ্কর জানোয়ার আজ মৃত্যুকে বুকে নিয়ে উন্মাদ হয়ে গেছে, মহাদানবে পরিণত হয়েছে। সামনের দিকে পা চালিয়ে নিজের গতি সে বাড়িয়ে নিয়েছে, রক্তের ধারা বেড়ে গেছে। এখন শুধু লক্ষ্য এক, সঠিক চোখের সামনে তার। আর পরক্ষণেই সে এমন ঝাঁপ দেয় যে নিয়তির ভাগ্য পাল্টে যায়। অশুভ সময়ের প্রতিটা মুহূর্তকে নিজের থাবায় আর মারে নিজের থাবা ইতিহাসের পাতায়। শেষ শিকার ছিল তার, সে তো তা ধ্বংসই করে দিল ধূলিকণার মতো। আর সেই শিকারীকে যে তাকে ঘায়েল করেছিল, সেই জখম থেকেই শক্তি নিয়ে জয় সে নিজের নামেই লিখিয়ে নিল। তো যদি আঘাত হয় মারাত্মক আর মৃত্যু নিকটে, তো আঘাতকে উপেক্ষা করে নিজের ধ্যান সঠিক করো, সুযোগকে জাপটে ধরো নিজের পরিশ্রমের হাত দিয়ে, আর করো নিজের স্বপ্ন জয়ের শেষ যুদ্ধটা। খারাপ সময়ের কষাঘাতে শেষ নিঃশ্বাস পর্যন্ত আশা ছেড়ে দিও না, কারণ সব খচ্চরের ভিড়ে তুমি একজন বাঘ, আর নিজের জীবনে মৃত্যুর আগে তোমাকে তোমার সাহসের পরিচয় রেখে যেতে হবে। পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর জানোয়ার একটা বাঘ, আর তার চাইতেও ভয়ঙ্কর একটা আঘাতপ্রাপ্ত বাঘ। কারণ মুশকিল পরিস্থিতি থেকে, খারাপ সময় থেকে, যে কোনো বড় শত্রুর হাত থেকে বারবার ফিরে আসতে পারে বাঘ।